এই তো ঢ্যামনা লোকটা তো ঘুমোচ্ছে মনে হচ্ছে। এই ফাঁকে আমাকে এদের টোক এড়িয়ে পালিয়ে যেতে হবে। এরা আমাকে নাহলে বন্দি করে রেখে দেবে, আমি আর বেরোতে পারবো না এখান থেকে। আমার দাদুও জানে না আমি কোথায় আছি, আর আমার ঢ্যামনা বাপও তো জানে না। ওরা আমাকে বাঁচাতেও উঠতে পারবে না। না না, একটু চারদিকটা দেখে নি, দেখে নি, আমাকে পালিয়ে যেতে হবে, এই সুযোগ। না না, এখানে দেখতে আর কেউ নেই, এই সুযোগে পালিয়ে যেতে হবে। যাই যাই ফুটু, তাড়াতাড়ি পালা রে, তাড়াতাড়ি পালা এবার, নাহলে সারা জীবন এখানে ওরা বন্দি করে রেখে দেবে, খেতেও দেবে না আর ঘুরতে যেতেও দেবে না। দাঁড়া থালা, তোকে একটু সাহায্য না করলে না হবে না। তুই নাহলে বুঝতেই পারবি না যে তুই কাকে কিডন্যাপ করে নিয়ে এসেছিলি। ফুটুকে ধরে নিয়েছে বন্দি করে রাখা, এতই ছোদা। হ্যাঁ তুই দাঁড়া, তোর ব্যবস্থা করছি, তুই থাম। অত ফুটুকে ধরে নিয়ে এসছিস, তার শাস্তিতে তোকে ভুগতেই হবে, কিচ্ছু করার নেই। এই রে শালা, আর ছোট ছেলেদেরকে ধরে নিয়ে আসবি?
ওরে ওরে মাথাটা ফেটে গেল রে, ওরে মাথাটা ফাটিয়ে দিল রে, ওরে ওরে মেরে ফেললো রে, ওরে ওরে মাথাটা ফাটিয়ে দিল রে, ওরে কে রে শালা, ধর ধর ওকে ধর, শালা পুচকে পড়া ছেলেটার এত তেজ, ধর শালাকে। আরে ওস্তাদ কোথায় আছো, তাড়াতাড়ি আসো। আরে ছোট ছেলেটা পালিয়ে গেল, আমার মাথায় বেড দিয়ে দিয়ে পালিয়ে গেল। ওরে মাথাটা যেন ঝনঝন করছে রে, ওস্তাদ তাড়াতাড়ি আসো, ওস্তাদ পালিয়ে গেল, ছেলেটা পালিয়ে গেল, আরে তাড়াতাড়ি আসো, কোথায় আছো?
দাদু ভাই কোথায় গেলি রে দাদু ভাই, ফিরে আয় দাদু ভাই, ফিরে আয়।
ফুটু কোথায় গেলে রে বাবা? কতদিন হয়ে গেল ছেলেটা বাড়ি ফিরে এমন ওটা চোদা লোকটা শালা খুঁজতেও যায়নি।
এমন একটা ওলাউঠা ছেলের জন্ম দিয়েছি শালা, দাদুটাকে খুঁজতেও যাবে না, সারাদিন ঘরে মেয়ের মতো বসে আছে, কেমন ছেলে জানি না বাবা।
শালা কেমন বাপ জানি না বাবা। এ তো শালা মহা মুশকিলে পড়ে গেল। শালা যে যা পাচ্ছে তাই বলে যাচ্ছে, যার মুখে যা আসছে তাই বলে যাচ্ছে আমাকে। শালা আমি কি মন্দিরের ঘন্টা নাকি যে যখন পাচ্ছে বাজিয়ে দিচ্ছে? শালা কি ঢ্যামনা চোদা ছেলে সে, শালা কোথায় কি করে বসেছে তার জন্য ধরে নিয়ে রেখেছে, বেঁধে রেখেছে শালাকে। আমি কোথায় খুঁজবো? পুলিশে তো কমপ্লেন করলাম, শালা তো বুঝতেই চাচ্ছে না, যে যা পাচ্ছে বলে যাচ্ছে আমাকে। কি যন্ত্রণা রে বাবা। তোমরা কি চুপ করবে? হ্যাঁ, তখন থেকে একটা সুর লাগিয়ে রেখেছো, যা পাচ্ছে মুখে তাই বলে যাচ্ছ আমাকে। তোমরা চুপ করবে? তোমাদের দাদু ভাই কোথায় আছে আমি জানি, দেখবে?
কোথায় কোথায় দাদুভাই কোথায়? তুই জানিস দাদুভাই কোথায় আছে?
কোথায় কোথায় দাদুভাই কোথায়? তুই জানিস দাদুভাইকে কোথায় রেখেছে? তুই এতদিন আনিসনি কেন?
কোথায় ফুটু কোথায় আছে তুমি জানো যখন ফুটুকে তুমি আনোনি কেন? হ্যাঁ ওই জন্য তো তোমাকে জানাই তাই বলছি। ঢ্যামনা বাবনা হলে কি আর এরকম করতে পারে? ঢ্যামনা বাবনা এরকম করতে পারে? এই যে এখানে আছে ফুটু, এখানে আছে, নিয়ে যাও নিয়ে যাও, ফুটু এখানে আছে, নিয়ে যাও। শালা আমি যেমন ভগবান, ফুটু কোথায় আছে কি করছে সব আমি জেনে বসে আছি একবারে। সে শালা হারামজাদা ছেলে কোথায় লুকিয়ে বসে আছে না কার কি ক্ষতি করেছে তাকে বেঁধে রেখেছে, শালা আমি যেমন ভগবান সব জেনে বসে আছি। তখন থেকে শুধু সুর লাগিয়ে রেখেছে। ন্যাংটামের একটা সীমা থাকে। যাও নিজেরা খুঁজে নিয়ে যাও, বাইরে খুঁজে আসো যাও, তাহলে বুঝতে পারবে কত ধানে কত চাল। বাড়িতে বসে বসে শুধু একদম সারাদিন সুর লাগিয়ে রেখেছে, খাওয়া দাওয়া সব চূড়ায় তুলেছে ওই ঢ্যামনা চোদা ছেলের জন্য।
হ্যাঁ রে ফান্টু, তোর একই মুখের ভাষা রে, তুই যে আমার ছেলে। ছি ছি ছি, লোকের কাছে বলতেও লজ্জা রে, শালা একদম রাস্কেল ছেলে রে। ছি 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 ছি, শালা হারামজাদার একদম শিরোনামে রয়েছিস তুই। ছি, আমার কাছে মুখের ভাষা শেখ, তারপর কথা বলবি। ছি।
হ্যাঁ হ্যাঁ বলো না, বলো কোন ভাষাটা শিখতে হবে বলো। তোমার কাছ থেকে এবার মুখের ভাষাটা শিখে নি, নাহলে তো বলছো যে আমি নাকি তোমার ছেলেই নয়, লোকের কাছে বলতে লজ্জা। বলো কোন ভাষাটা শিখবো, রাস্কেলটা শিখবো না হারামজাদা শিরোনামে, কোন ভাষাটা শিখবো বলো? নিজের মুখের ভাষা কত ভালো, আবার আমাকে বলছে।
শোনো, বড় বড় ডায়লগ দিও না, ঠিক আছে? তো কোন রাজ্যে বাস করছো সেটা ভুলে যাও না। হ্যাঁ যাও না, যাও একবার খুঁজবে যাও, দেখবে না ওই বাইরে দেখবে রেপ হয়ে কোথায় মার্ডার হয়ে পড়ে রয়েছো, তখন আবার ফুটুর সাথে তোমাকেও খুঁজতে যেতে হবে, ঠিক আছে? তোমাদের ওই বাড়িতে বসে বসে বড় বড় ডায়লগ আর ভাষণ সব বেরিয়ে যাবে। কোন রাজ্যে বাস করছো সেটা ভুলে যাও না, সেটা মাথায় রেখো, তারপর কথা বলবে।
কিরে কালুয়ার বাচ্চা, আরে ছেলেটা কোথায় গেল রে? তোর মাথাটাই বা ফাটলো কি করে?
আরে দেখো না ওস্তাদ, আমি একটু ঘুমিয়ে গেছিলাম, সেই সুযোগে ওই ছেলেটা একটা লোহার বাড়িয়ে করে আমার মাথায় বেডটি দিয়ে আর জানলা দিয়ে টপকে পালিয়ে গেছে। আরে তোমাকে তখন দিকে ডাকছি, ছেলেটাকে ধরো ধরো, তুমি এতখানে আসলে, ছেলেটা কোথাকে চলে গেছে? আরে তাড়াতাড়ি চলো, ছেলেটা যদি কাউকে যে বাইরে কোথাও ফাঁস করে দেয় না, আমাদের ভবলীলা শেষ।
আরে কেলের বাচ্চা, যখন এরকম ঘটনা ঘটিয়ে ফেলেছিস তো এখানে শোক পালন করছিস নাকি? তাড়াতাড়ি যা, বাইরে গিয়ে দেখ ছেলেটা কোন দিকে গেল। চল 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 চল।
আরে এই দেখো ওস্তাদ, ছেলেটা দৌড়ে পালাচ্ছে, চলো গিয়ে ধরি।
আরে হ্যাঁ হ্যাঁ, অত উস্তাদ বাড়াতে হবে না, যা গিয়ে ছেলেটাকে ধর আগে।
রতন, বাজারের দিকে আমাদের লোক রেখেছো তো? বাজারের দিকটা ভালো করে খেয়াল রাখতে বলবে, নাহলে ফোন করে একবার বলে দাও পুরো বাজারটা যেন একদম ভালোভাবে চষে ফেলে। একদম আম পাবলিকের মতন কিন্তু ওরা ঘোরাফেরা করবে, বুঝতেই পারবে না যে ওরা কিডন্যাপার বলে, ঠিক আছে? প্রচুর ছেলে কিডন্যাপ হচ্ছে, ওদেরকে ধরতেই হবে যে কোনো প্রকারে, নাহলে কিন্তু অশান্তি বেঁধে যাবে দেশে। হ্যাঁ স্যার, আমি আগে থেকেই বলে দিয়েছি বাজারটা ভালোভাবে যেমন লক্ষ্য রাখে, আর ওখানে অনেকজন রয়েছে আমাদের, কোনো চাপ নেই। একদম কিডন্যাপাররা যদি ওখানে আসে না ছেলে তুলতে, পাক্কা ধরা পড়বে, কেউ আটকাতে পারবে না ওদেরকে। রতন, আ দেখো বাচ্চা ছেলে একটা ছুটে আসছে, কি ব্যাপার বলো তো? বাচ্চা ছেলেটা এইভাবে হাঁপাতে হাঁপাতে ছুটছে কেন? ওকে ধরো ধরো, বাচ্চাটাকে ধরো, দাঁড় করিয়ে দেখো কি জিজ্ঞেস করো কি ব্যাপার। আরে এই ছেলে, আরে দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, কি হয়েছে? এরকম ভাবে হাঁপাতে হাঁপাতে ছুটছে, পড়ে গেলে যে দাঁত মুখ ছিঁড়ে যাবে, কি হয়েছে? আর রতন, আরে কি হয়েছে পিছনে তাকিয়ে দেখ, ওই লোকটা ওকে তাড়া করেছে, বুঝতে পারছিস? তাহলে কিডন্যাপার হতে পারে, ধর লোকটাকে ধর। এই কেলো করেছে, এ তো পুলিশ এখানে, এখানে পুলিশ কোথা থেকে এলো? যা শালা কেঁচো কুড়তে গিয়ে কেউটে বেরিয়ে গেছে। আজ আমি গেলাম, আজ আমাকে আর কেউ বাঁচাতে পারবে না, আজ আমি গেলাম। রতন, আগে কিডন্যাপারটাকে ধরো, আরে পালিয়ে যাবে নয়তো, ছেলেটাকে পরে দেখছি, আগে কিডন্যাপারটাকে ধরো। বাছাধন, পালাচ্ছিস কোথায়? দাঁড়া, আগে এখানে জবাবটা দিয়ে তারপর যাবি, এত তাড়া কিসের রে? না না মানে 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 স্যার, মানে মানে স্যার, ওই আমার মিষ্টি দোকান থেকে স্যার ওই মিষ্টি চুরি করে নিয়ে পালিয়ে এসেছিলো, সেই জন্য আমি ওকে ওকে ধরতে এসেছিলাম স্যার। আমি কিছু করিনি স্যার, আমাকে ছেড়ে দিন স্যার, আমার কোনো দোষ নেই স্যার, আমাকে ছেড়ে দিন। আচ্ছা বাবা, তুমি বলো তো, তুমি এরকমভাবে ছুটছিলে কেন? তুমি ওর মিষ্টি দোকান থেকে মিষ্টি চুরি করে পালিয়ে যাচ্ছ? আমাদের সত্যিটা বলো তো, তোমাকে একদম ভয় করতে হবে না, আমরা এখানে রয়েছি, তোমার একদম ভয় নেই।
এই সুযোগ তালা বড় আমাকে বন্দি করে রাখা, হ্যাঁ ফুটুকে বন্দি করে রাখা। থাম না, এমন গুটিয়ে গুটিয়ে তোর নামে বলবো না, তোর পঞ্চা ফাটাবে। হ্যাঁ পেয়েছি, এতখানি পুলিশের সামনে চলে এসেছি, আমার আর কোনো ভয় নেই। তো তোর অবস্থা আমি খারাপ করে দিচ্ছি, তুই দেখ। পুলিশ আঙ্কেল, পুলিশ আঙ্কেল, আমাকে না ওরা কিডন্যাপ করেছিল। আমার বাবার সাথে আমি পার্কে ঘুরতে গেছিলাম, সেখান থেকে আমাকে মুখ চেপে কিডন্যাপ করে নিয়ে গেছিল। তারপরে একটা ঘরে না আমাকে অনেকদিন ধরে বেঁধে রেখেছিল, আমাকে খেতেও দেয়নি, আমাকে কি মেরেছে। আবার বলছে তোকে কোন বাপ আছে বাসায়, তারপর আমি দেখবো, তোকে কোনো বাপ বাঁচাতে পারবে না, পুলিশ তো ঘোড়ার ডিম। এরকম করে কত কি বলেছে জানো?
আচ্ছা, এই তাহলে কিডন্যাপার না? পেয়েছি রতন, মালটাকে একদম ছাড়বি না, মালটাকে ধর, ভালো করে ধরে ভ্যানে তোল, তারপরে দেখছি। আচ্ছা বাবা, আর কি বলেছে? আর ওদের গোপন রহস্য কিছু তুমি জানতে পেরেছো? তোমার সামনে অন্য কোনো কিছু কথা বলেছে? আমাদের বলো তো কিছু যদি মনে পড়ে তোমার, আমাদের সব খুলে বলো।
হ্যাঁ পুলিশ আঙ্কেল, ওরা না ওদের সঙ্গে আরো একটা লোক আছে, ওই লুঙ্গি পরে থাকে, লুঙ্গি পরে সবসময়। ওরা দুজনে মিলে সবসময় যুক্তি করে যে বাবার বলতে যে পুলিশের নাকের ডগা দিয়ে ছেলে চুরি করবো, কেউ জানতেও পারবে না। তারপরে বলতে পুলিশের নাকের ডগা দিয়ে আমরা সব ক্লাইম করব, আর কেউ ধরতে পারবে না আমাদেরকে, কোনো বাপ নেই, এরকম করে কত কি বলতে। আবার পুলিশের নামে কি বাজে বাজে কথা বলছিল সেগুলো আমি বলতেও পারবো না, আমি তো ভদ্র ছেলে, ওই জন্য ওই গালাগালিগুলো আমি মুখেও আনতে পারবো না। আপনি ওদেরকে ভালো করে পিটে তারপরে থাইটটা করুন, তাহলে দেখবে গড়গড় করে সব বলে দেবে। বোকা তো দা, আর কিডন্যাপ করবি তাহলে? আর কিডন্যাপ করবি তাহলে? ফুটুকে কিডন্যাপ করেছিলি, হ্যাঁ, তোর কত বড় থাওর। লে এবার বোধ থালা, থাম না, তোকে এমন থাইটটা করবে না, তোর কত ছোট ছোট ছেলেকে কিডন্যাপ করা, তোর কিডন্যাপ করা বার করে দেবে। থাম, আবার ফুটুকে কিডন্যাপ করে দিল, কত বড় থাওর দেখে তো। পুলিশ আঙ্কেল, পুলিশ আঙ্কেল, আমার দাদু, আমার ঠাম্মি আমার খুব কষ্ট পাচ্ছে আমার জন্য। আমি অনেকদিন বাড়িতেই ফিরতে পারিনি তো, এই ধ্যান্না লোকগুলো আমাকে ধরে রেখেছিল। আমাকে তাড়াতাড়ি আমাকে বাড়ি পৌঁছে দিন পুলিশ আঙ্কেল, আমাকে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে দিন।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে ঠিক বাড়ি পৌঁছে দেবো, তোমাকে একদম কাঁদতে হবে না, তুমি একদম চুপ করো। তুমি আমাদের কাছে চলে এসছো না, তোমাকে একদম কাঁদতে হবে না, কোনো ভয় নেই। তোমার ঠাম্মিকে, তোমার দাদুকে আমরা খবর দিয়ে দিচ্ছি, তারা থানাতে এসে তোমাকে নিয়ে যাবে, ঠিক আছে? চলো তুমি আমাদের সাথে চলো, তোমার কোনো ভয় নেই।
আচ্ছা পুলিশ আঙ্কেল, তাহলে আমার দাদুকে খবর দিয়ে দাও, আমার দাদু তাড়াতাড়ি আমাকে এসে নিয়ে যাবে। আমার দাদু খুব কষ্ট পাচ্ছে, আর এই ঢ্যামনা লোকগুলোকে আমার দাদুকে কষ্ট দিয়েছে আমাকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে, ওই ঢ্যামনা লোকগুলোকে একবারে ছাড়বে না পুলিশ আঙ্কেল, ওদেরকে না, ওদেরকে খুব মারবে।
এ রতন, চল চল মালটাকে ভ্যানে তোল, তারপরে ওকে থানায় নিয়ে গিয়ে ওর ব্যবস্থা করছি। শয়তানটা আমাদের যেমন রাতের ঘুম হারাম করে দিয়েছিল একবারে, ধরতে আমাদের কেমন কালঘাম ছুটিয়ে দিয়েছে। এই ছোটো ছেলেটা যেন ভগবানের মতন এসে এই শয়তানটাকে ধরিয়ে দিল। আর এই ছোটো ছেলেটার বাড়িতে খবর দে, ঠিক আছে? চল মালটাকে নিয়ে চল, তারপরে দেখছি থানায় ব্যবস্থা করছি। হ্যাঁ স্যার, ঠিকই বলেছেন, এই ছোটো ছেলেটা সত্যি দাম দেওয়া যায় না। এরকম ভালো ছেলে যেন সবার ঘরে ঘরে হয়, এরকম উপকারী ছেলে সত্যি দেখতে পাওয়া যায় না। স্যার অনেকক্ষণ হয়ে গেল তো আমি খবর দিলাম ওই ছেলেটার বাড়িতে, কিন্তু এখনও তো কেউ আসলো না, কি ব্যাপার বলুন তো? আরে রতন, তুমি এত চিন্তা করছো কেন? তুমি ফোন যখন করে দিয়েছো, যাদের ছেলে তারা ঠিক চলে আসবে, তুমি এত চিন্তা করো না তো। তুমি বরঞ্চ একটা কাজ করো, তুমি ওই চিন্তাটা মাথা থেকে ছেড়ে তুমি ওই শয়তানটাকে একটু খাতিরদারির ব্যবস্থা করো দেখিন। হালকা করে তেল দিয়ে বেশ লুলবাড়িটাকে আগে পালিশ করো, তারপরে ওর খাতিরদারি করো দেখিন। আগে লকাপে ঢুকাও মালটাকে, এখানে একদম জামাই খাতিরের মতন বস করে রেখো না, লকাপে ঢুকাও।
কোথায় আছে আমার দাদুভাই? কোথায় আছে দাদুভাই? কোথায় তুমি, কোথায়?
এই তো আমার দাদুর গলা পেলাম মনে হচ্ছে, কতদিন শুনিনি দাদুর গলা। পুলিশ আঙ্কেল, পুলিশ আঙ্কেল, আমার দাদু আমাকে নিতে তুলে আসছে।
দাদু দাদু আমি এখানে, দাদু আমি এখানে, তুমি একটু আমাকে আনতে, তুমি একটু।
হ্যাঁ দাদু ভাই, শুধু আমি একা নয়, তোমার ঠাম্মিও এসছে, তোমার বাবাও এসছে, তোমার মাও এসছে। চলো চলো, তোমাকে নিয়ে যেতে এসছে সবাই মিলে, দেখেছো? দেখো তোমাকে কত ভালোবাসে, তুমি এতদিন বাড়িতে থাকোনি, কত মন খারাপ, সবাই কত কেঁদেছে, তুমি জানো? চলো বাড়ি চলো।
আপনারা এসছেন, বেশ বেশ ভালো হয়েছে, আসুন আসুন। আপনাদের এখানে একটা সাইন করতে হবে, সাইন করে দিয়ে ছেলেটাকে নিয়ে যান। ছেলেটা তখন থেকে কান্নাকাটি করছে, তো আপনাদের জন্য কি মন খারাপ করছে, আমরা অনেক কষ্টে বুঝিয়ে শুনিয়ে রেখেছি। যান যান নিয়ে যান, বেচারি অনেক কষ্ট পেয়েছে। এর মতন ভালো ছেলে সত্যি দুনিয়ায় এবার পাওয়া যাবে না। সত্যি খুব ভালো ছেলে, ভগবানের দূতের মতন এসে আমাদেরকে এই শয়তানটাকে ধরিয়ে দিল। না না সত্যি এরকম ছেলে যেন সবার ঘরে ঘরে হয়। হ্যাঁ, এটা আমি কি শুনছি? ওরে বাবারে, বিরাট ব্যাপার তো। ফুটু এতদিন একটা কাজের মতন কাজ করে দেখালো সত্যি। এতদিনও আমি বুঝতে পারতাম না, কনফিউজ ছিলাম আইনের চোখে কেন পট্টি বাঁধা থাকে। আজ ফুটু সেটা প্রমাণ করে দিল, আমাকে জানিয়ে দিল কেন পট্টিটা বাঁধা থাকে। সত্যি আইন তার মানে অন্ধ। শালা চোখের সামনে দাঁড়িয়ে আছে ক্যাটপাড়া ছেলেটা, শয়তানের ধাড়ি, তাকে বলছে কিনা ভালো ছেলে সবার ঘরে ঘরে যেন হয়। একটা ছেলেই গোটা পাড়া যেন মাথায় করেছে, আবার যদি ঘরে ঘরে হয় তাহলে গোটা দেশটাকে যেন মাথায় তুলে নাচবে এরা। রে বাস রে, সত্যি আইনকে ধন্য। কাকে ধরার জায়গায় কাকে ধরেছে, আবার কাকে ভালো বলার জায়গায় কাকে ভালো বলছে। সত্যি আইনের চোখে ওই জন্যই মনে হয় পট্টি বাঁধা থাকে, কিছুই তো দেখতে পাই না, অন্ধ দেখছি। বাবা, কেলাচোদা ছেলের আবার কেমন দাঁত কেলানি দেখো, যেন কলগেট হাসি দিচ্ছে। যে একটু ভালো বলে দিচ্ছে একদম যেন গদগদ হয়ে গেছে। হ্যাঁ, ঘরকে গিয়েই তো আবার দাদু নাতিয়ে শুরু করে দেবে তাণ্ডব শালা।
এই ফান্টু, যা যা, সইটা করে দিয়ে আয়, সইটা করে দিয়ে চ, ফুটুকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি যাই। যতদিন ছেলেটা ভালো মতন খেতে পাইনি, কেমন শুকিয়ে কেমন হয়ে গেছে দেখতে পাচ্ছিস? চল চল চল।
হ্যাঁ হ্যাঁ, সেটা আর বলতে হবে না, সে আমি ভালোই বুঝতে পারছি। শুকিয়ে তো একদম কিসমিস হয়ে গেছে, গোটা গায়ে দেখো না কেমন ভাঁজ ভাঁজ হয়ে গেছে, শুকিয়ে দেখতে পাচ্ছ কিরকম কিসমিসের মতন হয়ে গেছে। যাও নিয়ে গিয়ে ভালো মন্দন করে খাওয়াও আর ফোলাও, আর লোকের ঘরে বাড়িতে বাড়িতে চুরি করতে পাঠাও, কার কি ভাঙার আছে ভাঙতে পাঠাও আর কি।
তো বন্ধুরা আমি দাদুকে পেয়ে খুব খুশি হয়েছি। আমি তাহলে দাদুর সাথে বাড়ি যাই, আর তোমরা ভিডিওটা দেখে কতটা মজা পেলে কমেন্টে জানিও। আর ওই যে আমার ধ্যামনা বাপ দাঁড়িয়ে রয়েছে বি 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 করে কি বলতে, আমি তো কিছুই শুনতে পাচ্ছি না। তোমরা যদি কিছু শুনতে পেয়ে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও, হ্যাঁ, যে ফুটু তোমার বাপ তোমাকে এই বলেছে, হ্যাঁ, আমাকে কমেন্টে জানিও। আর বন্ধুরা তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা ওই যে ওই মন্দিরে ঘন্টার মতন ওই ঘন্টিটা বাজিয়ে দিও, হ্যাঁ। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর প্রচুর প্রচুর হাঁটতে থেকো, হ্যাঁ।